গ্রীষ্মের শুরুতেই জল সংকট দেখা দিয়েছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ব্লকের বিভিন্ন প্রান্তে। ঘোলা জলেই চলছে বিদ্যালয়ের মিড ডে মিলের রান্না। পেটের অসুখে আতঙ্কে ভুগছে গোটা গ্রাম। পানীয় জল সরবরাহের আশ্বাস দিয়েছে গঙ্গারামপুরের বিডিও। প্রসঙ্গত, গঙ্গারামপুর ব্লকের ছ নম্বর গঙ্গারামপুর গ্রাম পঞ্চায়েতের চান্দাহার গ্রামটি আদিবাসী অধ্যুষিত। গ্রামটিতে প্রায় শতাধিক মানুষের বসবাস। পানীয় জলের কষ্ট দূর করতে গ্রামে বসানো হয়েছিল চারটি মার্ক টু টিউবওয়েল। গরম পড়তে না পড়তেই তিনটি মার্ক টু টিউবওয়েল অকেজো হয়ে পড়েছে। বর্তমানে চান্দাহার শিশু শিক্ষা কেন্দ্রে থাকা একটি মাত্র মার্ক টু টিউবওয়েল দিয়ে জল ওঠে, কিন্তু সেই জল খাবার অযোগ্য বলে দাবি স্থানীয়দের। অভিযোগ, শিশু শিক্ষা কেন্দ্রে থাকা মার্ক টু টিউবওয়েল দিয়ে আয়রনযুক্ত ঘোলা জল ওঠে। সেই জলে চলছে মিড ডে মিলের রান্না। শুধু মিড ডে মিলের রান্নাই নয়, গ্রামবাসীদের কাছেও সেই জলই একমাত্র ভরসা। কার্যত আয়রনযুক্ত ঘোলা জলে রান্নাসহ জলপান করতে বাধ্য হওয়ায় গ্রামবাসীরা পেটের অসুখের আতঙ্কে ভুগছেন। অন্যদিকে সমস্ত গঙ্গারামপুর ব্লকের যত্রতত্র চাষের জমি কেটে পুকুর খুঁড়ে চলছে মাছ চাষ। তার জন্য অবৈধভাবে বিনা অনুমতিতে বসানো হচ্ছে অত্যাধিক ক্ষমতা সম্পন্ন সাবমার্সিবল পাম্প। ফলে শুখা মরশুম শুরু হতেই জলস্তর অনেকটাই নিচে নেমে যাচ্ছে বলে অভিযোগ। আর এতেই জল সংকটে ভুগছে গ্রামবাসীরা। যদিও বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল। এদিন বিডিও অর্পিতা ঘোষাল আর কি কি বলেছেন শুনুন।
বলছি ম্যাডাম, গরম পড়তে না পড়তেই আপনার আহ, চান্দাহারে পানীয় জলের সংকট দেখা দিয়েছে, এটাকে কিভাবে আপনারা মোকাবিলা করছেন, কি বলবেন?
আহ, দেখুন, জেনারেলি এই দুটো মাস সব জায়গাতেই একটা পানীয় জলের আহ, সমস্যা চলে, জলের স্তরও অনেক নিচে নেমে যায়। তো আমাদের প্রতি মাসে আহ, এটা নিয়ে একটা মিটিং করা হয়, পিএইচইর সাথেও মিটিং করা হয়। যেসব জায়গাগুলোতে এই সময়টায় খুব আহ, জলের কষ্ট হবে, পিএইচইর সাথে কথা বলে আমরা সেখানে জলের ট্যাঙ্ক টেম্পোরারি ভাবে পাঠাতে পারি। কিন্তু আহ, যেখানে ধরুন আহ, জলের লেয়ার নিচে নেমে গেছে বা মার্কটুগুলো কাজ করছে না, সেরকম যদি আমরা কোনো রিপোর্ট পাই, আমরা তৎক্ষণাৎ ব্লকের থেকে বা পঞ্চায়েত থেকে কোনো রকমের ব্যবস্থা আমরা নিয়ে নিই। এছাড়া আমাদের আহ, প্রতি অর্থবর্ষে নতুন নতুন অনেক পরিকল্পনা ধরা হয়, সেখানে আমাদের সোলার ওয়াটার এটিএমগুলোও থাকে। তো প্রতিবার যখন আমরা আহ, জনপ্রতিনিধিদের সাথে মিটিং করি, তখন তাদেরকেও এটা বলা হয় যে সোলার ওয়াটার এটিএম স্কুলগুলোতে বা বিভিন্ন জায়গাগুলোতে যেগুলোতে আহ, জলকষ্টটা অনেক বেশি সেখানে আহ, ধরার জন্য। তো নেক্সট দু মাসে একটু অনেক জায়গাতে এরকম আহ, অবস্থা দেখা দেবে। তো এর জন্য পঞ্চায়েত থেকে বা আমাদের ব্লক থেকে অনেক বিভিন্ন রকমের ব্যবস্থা নেওয়া হবে।
বলছি ম্যাডাম, ওই গ্রামবাসীদের যেটা দাবি যে একটা সোলার মার্শাল এবং পাম্প মেশিনের সাহায্যে যদি জল তোলা যায় তাহলে অনেকটা স্কুলে, তাহলে তারা অনেকটাই উপকৃত হবেন।
হুম। আচ্ছা।
এই বিষয়ে আপনার চিন্তা ভাবনা রয়েছে?
আচ্ছা, আমাদের আহ, নতুন বছরে যে- যেই পরিকল্পনাগুলো গ্রহণ করা হবে, তো আমরা পঞ্চায়েতকে বলেছি যে এই জায়গাগুলোতে আমাদের আহ, জলকষ্টগুলো বেশি দেখা যায়, সেই জায়গাগুলোর জন্য স্পেশালি এরকম আহ, জলের যেগুলো আহ, মানে প্রজেক্টগুলো আছে সেগুলোকে পরিকল্পনার মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য।
একটা বিষয় ম্যাডাম, এই এখন কি আপনারা ট্যাঙ্কের মাধ্যমে কি সেই গ্রামে জল সরবরাহ করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি এরকম কোনো আহ, আমাদের কাছে অভিযোগ বা কিছু আসে কমপ্লেন যে যেখানে আহ, জল পাওয়া যাচ্ছে না বা সমস্যা হচ্ছে, আমরা পিএইচইর সাথে কথা বলে সেখানে আমরা জলের ব্যবস্থা করে দিতে পারি।
Thank you madam.
পাশাপাশি শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা শাশ্বতী ঘোষাল কি বলতে চেয়েছেন শুনবো।
বর্তমানে কি সমস্যা জলের?
এটা চান্দাহার, ওই যে ছয় নম্বর গঙ্গারামপুর পঞ্চায়েত।
জলের কি সমস্যা এখানে?
জলের ওই তো পাম্প করতে করতে উঠছে না জল, বাচ্চাদের জল খেতে অসুবিধা হচ্ছে।
কতদিন ধরে এই সমস্যা?
পাড়া পড়ার থেকেই।
আপনারা তাহলে কি চাইছেন এখন?
এর বিকল্প কোনো ব্যবস্থা করলেই ভালো হয়, যাতে জলটা সাফিসিয়েন্ট পাওয়া যায়। এর আগে তো ট্যাপের কথা হচ্ছিল, তো ট্যাপ তো এখনো দেয়নি এই এলাকায়।
হঠাৎ কেন এরকম জল সংকট কি মনে করছেন? মার্শাল চলার কারণে কি হতে পারে?
হতে পারে, এদিকে তো প্রচুর মার্শাল টার্শাল আছে, তারপরে জমিতে জল যায়, ওয়াটার ওয়াটার নেমেই যাচ্ছে।
এই জলের যে সমস্যা, আপনারা কি বিষয়টা কাউকে জানিয়েছিলেন?
না না
কেউ কি পরিদর্শনে এসেছিল? কোনো আশ্বাস দিয়েছিল যে এখানে জল
না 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 না, এমনি এমনি ওই ইয়ের থেকে বলছিল যে ওই ইয়ে দিবে, ট্যাপ দিবে।
কোথায় দিবে?
এখন কোথা থেকে, গঙ্গারামপুর পঞ্চায়েত থেকে নাকি আমাকে ফোনে বলেছিল যে দিদিমণি আপনার স্কুলটা কোথায়, ওখানে ট্যাপ যাবে। অন্যান্য স্কুলে ট্যাপ গেছে।
আপনার স্কুলে এখনো হয়নি, হলে পরে সুবিধা হবে।
না, হলে পরে সুবিধা হবে, সবারই সুবিধা হবে।
ঠিক আছে।
অন্যদিকে গ্রামবাসী মুনি মার্ডি কি বলেছেন শুনবো।
কি সমস্যা আপনাদের জলের এখানে?
জলের তো ওই যে জল পাওয়া যাচ্ছে না, ওইটাই তো সমস্যা। কত কষ্ট, জল জল পাওয়া যায় না, খাওয়ার জল এখন গোলা শুকিয়ে গেছে, জল পাচ্ছি না। আমি মনে করছি ওইখানে মার্শাল চালু করে আছে, এদিকে তো পাইপ তো ইয়ে হয়ে গেছে, ওই জন্য মনে করছি ওইদিকে জল আছে মনে হয়। ও বাবা, যে যাই দেখতেছি নাই।
টিউবওয়েল নেই? টিউবওয়েল নেই?
টিউবওয়েল তো নয়, ওই যে সব খারাপ হয়ে গেছে, খালি স্কুল ঘর ওইটাও লাল লাল, ওইটা ভালো খাওয়া যায় না, অত কষ্ট দিয়ে খাচ্ছি।
তাকে হ্যাঁ, এদিকে তাকিয়ে বলেন।
সময়ে এই মার্শালের নিয়ে যায়, এই তো টাইম না,
তাহলে জলের কি ব্যবস্থা? আপনারা কি কোথাকার জল খাচ্ছেন?
কোথায় জল খাবো, এই যে কষ্ট করে থাকতেছি।
যা হালকা করে বাড়াচ্ছে ওইগুলাই খাচ্ছে।
হ্যাঁ, টিউবওয়েলে ওই যে মহিলা মহিলা বার হচ্ছে, ওই যে স্কুল টিউবওয়েলের ওইটা দিদি মানে গাল দেয়, তাও নিয়ে আসে, কি খাবো।
বাড়ি থেকে কত দূরে যান জল আনতে?
ওই যে মনে করো ওইদিকে মার্শাল যদি এখানে যদি বন্ধ হয় ওইখানে যাবো, ওই মাঠে। এইখানে থাকলে তো এইখানে হয়
আপনারা জলের যে সমস্যা, এই বিষয়টা কাউকে জানিয়েছিলেন গ্রাম পঞ্চায়েতকে?
না। কে জানাইছে? এখন ছেলেরা জানাইছে নাকি, মেয়েদের তো বলতে পারবো না, এখন ছেলেরা বলতে পারবে।
এখন তাহলে কি করবেন জলের এই সমস্যা? তাহলে সবে তো গরম শুরু হলো,
হ্যাঁ, জল এখন গোটা চৈত মাস এখন পাওয়া যাবে না, খুব কষ্ট জল। ওই অন্য অন্য গ্রামে তো জল আনে দেয়, আমাদের এখানে আগে জানাতে হবে পঞ্চায়েতে না।
ট্যাঙ্কিতে করে জল এনে দিলে সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা
পুরোনো আমলের ট্যাঙ্কি আছে ওখানে, এদিকে পাইপ দিল না।
হ্যাঁ নিয়ে আনলে পরে সুবিধা হবে, মানে টাইম টাইম নিয়ে আসলে তাহলে ভালো হবে। আমাদের একটু
ঠিক আছে।
পুরাতন গঙ্গারামপুর ট্যাঙ্কিটা আছে, ওখান থেকে কি জল কি আসে?
কষ্ট জল। হ্যাঁ না, এখানে কোনোদিন ট্যাঙ্কি দিয়ে জল নিয়ে আসা নাই,
না না, অনেক ওই নয়া বাজার নয়া বাজার পর্যন্ত চলে গেছে পাইপ, এদিকে নিয়ে আসেনি।
আপনার আপনার নামটা একটু?
উনি মাটি।
মুনি মার্ডি।
সর্বোপরি আরেক গ্রামবাসী সন্দীপ মার্ডি কি বলতে চেয়েছেন শুনবো।
তো জলের তীব্র সমস্যা, বর্তমানে আপনারা জল খাবার জল কোথা থেকে নিয়ে আসছেন, কি খাচ্ছেন?
খাওয়ার জল বলতে এখন একটু কষ্টে আছে, আমরা ওই বাসাগুলো আছে, ওখান থেকে জল নিয়ে আসে খাচ্ছি।
তো আমাদের এখন একটাই প্রবলেম, যে জলের ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কিটা গোটা অনেক দূর নয়াবাজার পর্যন্ত চলে গেছে। আপনারা নয়াবাজারে আমাদের এখান থেকে আছে এক কিলোমিটার রাস্তা, এখানে আর আমাদেরকে দেওয়া যায় না। আমার অনুরোধ, এটা আমাদেরকে যেন দেওয়া হয়, জলটা যেন আমরা পাই।
কত বসতি আছে এখানে আপনাদের?
আমরা এখানে আমার দাদুর আমল থেকে, দাদু থেকেই আছে।
কতগুলো বাড়ি ঘর আছে?
বাড়ি পঁচিশটার মতো বাড়ি আছে। এখন
টিউবওয়েলের কি অবস্থা?
টিউবওয়েলে এখন নাই বললেই চলে, যেগুলো আছে ভাঙে পড়ে আছে, অল্প অল্প জল বাড়ায়, ঠিকঠাক বাড়ায় না, সে আবার আয়রন জল বাড়ায়। ওখানে স্কুল টিউবওয়েলের জল অল্প করে বাড়ায়, ওটাই আমরা নিয়ে আসে খাচ্ছি।
স্কুল থেকে কিছু বলেন আপনাদের?
বলে এখান থেকে জল নিয়ে না জল, কি করবো, খাতে হবে জল, তাছাড়া ওই মাঠের থেকে জল নিয়ে আসা সম্ভব না।
আপনারা বিষয়টা কাউকে জানিয়েছিলেন?
জানিয়েছি একবার পঞ্চায়েতে গেছিলাম, যাওয়ার পর কোটেশন দিয়েছিলাম, এখন কি হয়েছে এরকমভাবেই চলছে।
ঠিক, আপনার নাম?
সঞ্জিত মান্ডি।
তবে পানীয় জলের সংকট মেটাতে প্রতিটি দপ্তরে ভারপ্রাপ্ত আধিকারিকদের এগিয়ে আসা উচিত, নইলে মানুষ রোগে ভুগতে বাধ্য। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.